আরেকটু আরেকটু ভাই, আরেকটু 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 ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর।
শীতের কুয়াশায় অফিসে যাওয়ার জন্য এত দৌড়ে ট্রেনে ওঠায় ব্যস্ত সবাই। অবশ্যই আমাদের সাথে থাকবেন, পরবর্তী ভিডিওগুলো ধৈর্য ধরে দেখবেন, সাবস্ক্রাইব করে আমাদের সাথে অবশ্যই থাকবেন। ধন্যবাদ, সাথে থাকুন।
শহীদ হবে বেশ, ছাড়বে দেখে শেষ। বারুদ ভরা স্বপ্ন বুকে, স্বাধীন হবে দেশ রে, স্বাধীন হবে দেশ। ও মা তোর ছেলেরা ঘর ছেড়েছে, মা তোর ছেলেরা ঘর ছেড়েছে, শহীদ হবে বেশ, ছাড়বে দেখে শেষ। বারুদ ভরা স্বপ্ন বুকে, স্বাধীন হবে দেশ রে, স্বাধীন হবে দেশ।